এটাই
এটা কি কলা জিগান নাকি রে?
এ কলাটা নাম গোছা ভাই কিনা
এটা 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 তিনটা তিন হাজার।
ঠিক হয়েছে, তিন হাজার করলো জাতি কলা।
এটা কি কলা?
আসসালামু আলাইকুম। রবিবার সকালবেলা গ্রামীণ খালেরঘাট কলার হাট তুলে ধরবো আপনাদের মাঝে। তো কলার বাজার আজকে বলতে বলতে গেলে আগুন, প্রচুর দরদাম যাচ্ছে। তো দীর্ঘ ছয় মাসে আজকের মতো দরদাম আর যায় নাই কলা বাজার। এখানে কিছু দাম তুলে ধরবো আপনাদের মাঝে বাস্তব। কত আশি?
আর ধরো এটা
দুইশো আশি টিয়া দর। এবারিস এবারিস দুইশো আশি টিয়া দর বলতেছে এবারিস। দেখেন কতটা হাই হয়েছে বাজার আজকা।
আপনার কথা আমি বেচবো।
কেন কইতেছি কি কইতো এ হাজার? আরে বাপ রে বাপ, এক হাজার টিয়া দর।
এ জাতের কলা দেখাও।
এটাই
এটা কি কলা জিগান নাকি রে?
এ কলাটা নাম গোছা ভাই কিনা
এটা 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 তিনটা তিন হাজার।
ঠিক হয়েছে, তিন হাজার করলো জাতি কলা,
এটা কি কলা দেন?
জাতি কলা হসি মারি আপনার কলা নিত না নিব কোনটা?
এটা কি কলা?
এটা কি কলা নামটা কও? কলমি সাগর,
লাল সাগর দেন নাম না?
লাল সাগর না? আগুন বাজার। কলা গাড়ির মাঝে কলা নিছি গা। তিনটা বুক লাগাইছি, ওই যদি তিনটা বুক লাগাইছি আছে। এই লো বাজার, এই দে তিনশো টাকা দর বিক্রি হয়েছে এই শরীর। দেখ কি অবস্থা বাজার, তিনশো টাকা পার পিস। তিল বাজার খালেরঘাট মনোহরদী নরসিংদী বিখ্যাত গেরা সুন্দরী কলা।
বেশি করে পায়া পারলে থেকে বাড়তি বেশি।
কত কইছে? তিন ছয় আটটা, আটটা কলা ষোলোশো টাকা না? বাজার তো ভালো, তেরোশো টাকা করে। এই বাজার খালেরঘাট বাজার, দাম চলছে।
দুটা কত কইছে?
সাড়ে তিনশো, তিনশো, আড়াইশো, চারশো কইছেন, দিছিলাম নিছি না,
এই চারশোর বেলা দিয়ে দিন
দিছিলাম নিছি না।
নিচে না। খালেঘাট বাজার কলা বাজার আজকে খুব বাজার চড়া দাম। এই যে দেখেন কিভাবে সাইকেলটা কলা নিয়ে এসে লইয়া পড়ছে।
আচ্ছা আটশো দিব,
কত কইছ?
দুটা দিলে তুই আটশো হয়।
কত কইছুন আপনি?
আরে আটশো টাকা একটা।
চাইব নি? চাইবই তো,
কত
রোজা লাগছে না?
কয়টা? পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা।
কারা ওটা?
হ্যাঁ দে
কত নেয় গাদে? দুইশো বিশ করে নিল। এই আজকে খালেঘাট বাজার, বাজার পুরোটা আবার তুলে ধরি, ওইদিকে যাচ্ছি লাস্ট মুহূর্তে। এনে কয়টা কলা দাম কইতাছে,
না আনতাজি থাক, আনতাজি কোন লাগতো না, না দিতাম না। এরপর এরপর ফেরত দিছি, এরপর ফেরত দিছি।
উঠ মারছে কত কইয়া?
না না, অপমান করে দিলে, অপমান করতাম না থেকে আমার
ও নাই কইছুন কত?
তিরিশ টাকা। আচ্ছা থাক,
তিনশো তিরিশ, তিনশো, তিনশো চল্লিশ,
বেটার অপমান করে, অপমান করে, অপমান করে
তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা দর বিক্রি হইল এই কয়টা কলা।
আচ্ছা ভাই, এক মিনিট, এক মিনিট,
দেখেন বাজার হয়ে গেছে, বাজার খুব ভালো যাচ্ছে বর্তমান। তো এই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই হলো চিনি চাম্পা, এদিকে এই যে বেচা কিনি চলছে চিনি চাম্পা। মানে চিনি চাম্পার দরটা তুলে ধরি, কত কিনছে কয়টা কলা।
এটা চুষা করা কত দেয়? ছটা কত? পাঁচটা কত?
কি মাস কথা কয় না না ব্যস্ত না, আমি ব্যস্ত না,
কয়ে নাও, কয়ে নাও।
আমি ব্যস্ত না, এক টাকা কম ব্যস্ত না।
চাম্পা কলার বাজার কম, চাম্পা কলার বাজার কম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো খালেরঘাট বাজার থেকে বিদায় নিচ্ছি। আপনাদের মাঝে যতটুকু দরদাম তুলে ধরার তুলে ধরছি। তো বলতে গেলে আজকে বাজার আগুন। গতকাল শনিবারও আমি কলা বিক্রি করছি, বাজার আগুন গেছে, তো খুব ভালো গেছে বাজার।
কত দুইটা বেচছিলাম দুই হাজার টাকা বাইশশো।
বিসি গেল একটা শরীর দেখা মিলল, বিসি গেল।
অনুমান এটার মধ্যে বারো তেরো কলা আছে।
হ্যাঁ, টুসাওয়ালা দিল বিসি গেল অনুমানিক দেখা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খালেরঘাট বাজার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলে সবাই লাইক ফলো দিবেন, শেয়ার করবেন, এই আপনাদের কাছে রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম।